এমন উপচে পড়া ভিড় ঈদে রাজধানীর চিড়িয়াখানার সামনের দৃশ্য এটি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঈদকে ঘিরে আসলে সাধারণ যে মানুষ রয়েছে তারা ঘুরতে বের হয়েছেন এবং তাদের যে দৃশ্যপট সৃষ্টি হয়েছে সেটি কিন্তু ঠিক অনেকটাই এমন, যেখানে এখন পর্যন্ত ছোট থেকে বড় সব বয়সীদেরই কিন্তু এক ধরনের আগ্রহের জায়গা রয়েছে চিড়িয়াখানাকে ঘিরে। এবং এখন পর্যন্ত সেখানে আমরা এমন উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি, যেখানে পুরো রাজধানী ফাঁকা, যেখানে পুরো রাজধানী ঘুরে আসা যায় মাত্র কয়েক মিনিটে, পুরো ফাঁকা ঢাকা, যেখানে ঈদের ছুটিতে আসলে সবাই বাড়িতে গিয়েছেন, ঠিক সেই সময়টিতে চিড়িয়াখানার সামনের দৃশ্য এটি, যেখানে রাজধানীর চিড়িয়াখানার মিরপুরের যে চিড়িয়াখানা রয়েছে কিংবা বোটানিক্যাল গার্ডেন সহ এই জায়গাটিতে শিশুদের একটা আগ্রহের জায়গা রয়েছে এবং লম্বা ছুটি পাওয়ার কারণে কিন্তু শিশুদেরও সেই আগ্রহটা আরও বেশি তীব্র হয়েছে এবং সেখানে চিড়িয়াখানার সামনের দৃশ্যপট ঠিক এমনটা সৃষ্টি হয়েছে, কোনো গাড়ি ঢোকার জো নেই এই জায়গাটিতে, এমন দৃশ্যপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং নানা ধরনের যে প্রাণী রয়েছে সেটি দেখার জন্যই কিন্তু এখানে দর্শনার্থীদের এমন উপচে পড়া ভিড়, যেখানে আমরা দেখছি যে নানা ধরনের প্রাণী, বানর, হরিণ সহ যে ধরনের প্রাণী বিশেষ করে দেখা যাচ্ছে জায়গাটিতে, সেগুলোকে দেখার জন্যই কিন্তু এমন দৃশ্যপট সেটি এখানে সৃষ্টি হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর মিরপুরের যে জাতীয় চিড়িয়াখানা রয়েছে, চিড়িয়াখানার সামনের দৃশ্য এটি। এমন মানুষ আসলে দলে দলে প্রবেশ করছেন, একেবারে উপচে পড়া ভিড়। যেই চিড়িয়াখানায় বছরের অন্যান্য দিনগুলোতে যে দৃশ্যপট থাকে তার থেকে একেবারেই ভিন্ন ধরনের এক দৃশ্য আমরা এই চিড়িয়াখানাতে দেখতে পাচ্ছি। চিড়িয়াখানার প্রবেশ পথ এবং বের হওয়ার যে গেট রয়েছে, এক্সিট গেট, সেই জায়গাগুলোতে এমনই দৃশ্যপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নানা ধরনের মানুষ সেখানে রয়েছেন, সেটি আমরা দেখছি। তারা বের হচ্ছেন, দলে দলে বের হয়ে কিন্তু যাচ্ছেন। আবার ঠিক একটি দল প্রবেশ করার জন্য কিন্তু উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। পুরো চিড়িয়াখানা জুড়ে ভেতরে যে জায়গাটি রয়েছে সেখানে মানুষের পদচারণায় কোলাহলে উপচে পড়া ভিড়ে এমনই একটি দৃশ্যপট সৃষ্টি হয়েছে চিড়িয়াখানা কেন্দ্রিক। এবং এখান থেকে বলা যায় যে পুরো ঢাকা শহর যেখানে একেবারেই ফাঁকা বা লোকজন নেই, সেখানে এই মিরপুরের এই চিড়িয়াখানার এলাকাটায় আসলে আসলে হাঁটার মতো জায়গাটাও খুঁজে পাওয়া খুব বেশি মুশকিল হয়ে যায়। এমনই দৃশ্যপট কিন্তু এখানে রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর চিড়িয়াখানা সহ যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে, সবগুলো বিনোদন কেন্দ্রেই কিন্তু উপচে পড়া এমন ভিড়ের দৃশ্যপট রয়েছে, যেখানে এমন ভিড় আসলে শুধু চিড়িয়াখানাতে নয়, বেশ কিছু জায়গাতেই কিন্তু এমন উপচে পড়া ভিড় রয়েছে, যেখানে চিড়িয়াখানাতে যেমন মানুষের আসলে রাজধানী থেকে ঘরমুখী যে মানুষ রয়েছে তারা গ্রামে যাওয়ার পরে রাজধানী ঢাকায় বসবাসকারী বা স্থায়ীভাবে বসবাসকারী যে সকল মানুষ রয়েছে তাদের যাওয়ার মতো জায়গা খুবই কম, অর্থাৎ তারা ঢাকাতেই কিন্তু ঈদ পালন করেছেন। এবং ঈদের দিন যেমন বিকেল থেকে উপচে পড়া ভিড় ছিল, সিনেমা হলগুলোতে হাউসফুল ছিল, ঠিক তেমনি বিনোদন কেন্দ্রগুলোতেও ভিড় কিন্তু ছিল। এবং শিশুদের যেহেতু স্কুল আসলে প্রায় 10-11 দিনের মতো বন্ধ পেয়েছে, সেই সময়টি কোনোভাবেই মিস করতে চায়নি তারা। এই সময়টিকে একটু ভিন্নভাবে কাটাতেই কিন্তু এমন দৃশ্যপট আমরা সেই জায়গাটি ঘিরে দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু দেখছি সেখানে যারা রয়েছেন তারা এভাবেই বিনোদন কেন্দ্রগুলোর ভেতর থেকে যেভাবে বের হচ্ছেন তাদের সে উপচে পড়া ভিড়ের দৃশ্যপটও কিন্তু এই জায়গাটিতে রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। কি পরিমাণ ভিড় আসলে রয়েছে, উপচে পড়া ভিড় রয়েছে এই বিনোদন কেন্দ্রগুলোতে, সেই দৃশ্যপটই আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে আমরা দেখছি যে লোকজন প্রবেশ করছেন, ঢুকছেন, সেখানে এমন একটি উপচে পড়া ভিড় আসলে রয়েছে। কি কি দেখলেন ভিতরে? যারা রয়েছেন তারা কিন্তু শিশু থেকে বয়স্ক, শুধু শিশুদের উপচে পড়া ভিড় এখানে রয়েছে ঠিক এমনটা নয়, শিশুদের যেমন ভিড় রয়েছে ঠিক তেমনি কিন্তু অন্যান্যদের অর্থাৎ বয়স্কদের ভিড়ও কিন্তু সেখানে রয়েছে, তারাও কিন্তু প্রবেশ করেছেন এই জায়গাটিতে। এই অবস্থা কিন্তু আমরা এই জায়গাটিতে দেখতে পাচ্ছি এবং সেখানে আমরা এখন পর্যন্ত দেখছি যে নানা বয়সী নানা ধরনের মানুষ কিন্তু এখানে রয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। তারা বের হচ্ছেন, উপচে পড়া ভিড় কিন্তু চিড়িয়াখানার সামনের এই জায়গাটিতে রয়েছে। আমরা যদি দেখার চেষ্টা করি, ভেতরে যেমন উপচে পড়া ভিড় রয়েছে ঠিক তেমনি উপচে পড়া ভিড় যেমন রয়েছে, তবুও মানুষের প্রবেশের যে আগ্রহের জায়গাটি সেটি কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। এখন পর্যন্ত মানুষ সেখানে প্রবেশ করছে, কোনোভাবেই সেই জায়গা থেকে আসলে মানুষকে সরানোর মতো পরিবেশ কিন্তু সৃষ্টি হচ্ছে না, এমনটি বলা চলে। এবং সেখানে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি দর্শনার্থীদের এই উপচে পড়া ভিড়ের দৃশ্য, এক এক পাশে এক এক ধরনের প্রাণী যেহেতু রয়েছে, সেই প্রাণীগুলোকে দেখতেই কিন্তু তাদের এমন ভিড় সেই জায়গাটিতে রয়েছে। পুরো বিনোদন কেন্দ্রগুলোতে আমি যে পাশটিতে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক পাশেই রয়েছে হরিণ এবং সেই হরিণ দেখার জন্য আগ্রহের কমতি নেই কিন্তু এখানে যারা দর্শনার্থীরা এসেছেন তাদের মধ্যে, এবং নানা ধরনের মানুষ যেমন এখানে রয়েছেন ঠিক তেমনি তারা কি বলছেন আসলে বিনোদন কেন্দ্র কেন্দ্রিক সেগুলোও কিন্তু আমরা জানার চেষ্টা করব। সেখানে নানা ধরনের মানুষ রয়েছে। কখন এসেছেন এখানে?
এই একটার দিক দিয়ে।
কি কি দেখলেন?
প্রায় সবই দেখলাম, হরিণ, বাঘ, সিংহ, বানর, চিতল হরিণ।
লোকজন কেমন দেখতে পাচ্ছেন?
লোকজন তো আজকে খুবই বেশি। ভেবেছিলাম ঈদে সবাই গেছে বেড়াতে, কিন্তু এখন দেখি বহুত লোক আছে এখন।
ঢাকা শহরে ঈদ করলেন, ঈদ কেমন কাটলো?
ভালোই কেটেছে।
যেমনটা দেখতে পাচ্ছি যে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক পাশেই হরিণের একটি জায়গা এবং সেখানে চিত্রা হরিণ এগুলো রয়েছে, সেগুলো কিন্তু ঠিক এই জায়গাটিতে হরিণ রয়েছে এবং সেই হরিণগুলোকে দেখার জন্য কিন্তু অনেক পরিমাণ ভিড় রয়েছে আসলে দর্শনার্থীদের। এই হরিণগুলো একেবারে খোলা মাঠে ছাড়া রয়েছে, সেই হরিণগুলো দেখতে নানা ধরনের মানুষের ভিড় এই জায়গাটিতে রয়েছে। হরিণ সহ অন্যান্য অনেকগুলো প্রাণী কিন্তু সেখানে রয়েছে, সে সকল প্রাণী দেখতে উপচে পড়া এই ভিড় আসলে চিড়িয়াখানা সহ রাজধানীর যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা এমন উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি। তবে এই পাশটিতে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি তাদের বেশিরভাগই হরিণ সহ এই ধরনের যে প্রাণীগুলো রয়েছে সেই প্রাণীগুলো দেখতে এখানে ভিড় করেছেন। এছাড়া রাজধানী ঢাকা জুড়ে যে যানজট কিংবা ধুলোপূর্ণ যে পরিবেশ সেটি থেকে বের হয়ে একটু সবুজের সবুজের ছোঁয়া বলা চলে এই জায়গাটিতে পাচ্ছেন, ঠিক তেমনি প্রাণীকুল যেগুলো রয়েছে, বানর, হরিণ সহ অন্যান্য প্রাণী, সেগুলোকে দেখার জন্য কিন্তু মানুষের এমন ভিড় রয়েছে। প্রবেশ পথ থেকে শুরু করে কিংবা বের হওয়ার যে সড়ক রয়েছে, পুরো দুইটি জায়গাতেই উপচে পড়া ভিড়ের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং দুপাশ থেকে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা বের হচ্ছেন সেই জায়গাটিতে, সেই দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি।